আজকের এই ভিডিওতে জানবো বাংলা সিনেমার টলিউডের নায়িকাদের সম্পর্কে, ইনারা কে কতটা শিক্ষিত এবং এদের মধ্যে সবচেয়ে শিক্ষিত বেশি কে। srabonti chatterjee. শ্রাবন্তী 13ই আগস্ট 1987 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 38 বছর। তিনি বেহালা সারাডা বিদ্যাপীঠ গার্লস হাই স্কুলে পড়াশোনা করেছেন। শ্রাবন্তী গ্র্যাজুয়েশন পাশ করেছেন। Mimi Chakraborty. Mimi Chakraborty 11ই ফেব্রুয়ারি 1989 সালে জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 32 বছর। তিনি জলপাইগুড়ির হোলি চিল্ড স্কুলে পড়াশোনা করেছেন এবং পরে কলকাতায় আশুতোষ কলেজে পড়েছেন। মিমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। koushani mukherjee. koushani mukherjee 17ই মে 1992 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 32 বছর। তিনি কলকাতায় অ্যাসেম্বলি অফ গুড চার্চ স্কুলে পড়াশোনা করেছেন এবং পরে হেরাম্বা চান্ডা কলেজে পড়েছেন। কৌশানী বি কম পাশ করেছেন। Nusrat জাহান। Nusrat জাহান 18ই জানুয়ারি 1990 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 34 বছর। তিনি কলকাতার Our Lady Queen of the Minions স্কুলে পড়াশোনা করেন এবং পরে ভবানীপুর কলেজে পড়াশোনা করেছেন। Nusrat জাহান বি কম কমপ্লিট করেছেন। শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রী 3ই নভেম্বর 1990 সালে বর্ধমানে জন্মগ্রহণ করেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 33 বছর। তিনি বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলে পড়েন এবং পরে বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং সায়েন্স কলেজে পড়েছেন। শুভশ্রী বিএসসি পাশ করেছেন। Koel Mallick. Koel Mallick 28শে এপ্রিল 1982 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 42 বছর। তিনি কলকাতায় মডার্ন হাই স্কুলে পড়েছেন এবং পরে তিনি গোরখালে মেমোরিয়াল গার্লস কলেজের এবং ইউনিভার অফ কলকাতা কলেজে পড়েছেন। কোয়েল বিএসসি অনার্স করেছেন। puja banerjee. পূজা 6ই ফেব্রুয়ারি 1987 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 37 বছর। তিনি এসটি পুল মিশন স্কুলে পড়েছেন এবং পরে তিনি স্কটিশ চার্চ কলেজে পড়েন। পূজা গ্র্যাজুয়েশন পাশ করেছেন। প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা 31শে ডিসেম্বর 1990 সালে কলকাতায় জন্মগ্রহণ করেছেন। 2024 সালে এসে তার বর্তমান বয়স 33 বছর। তিনি কলকাতার অরিন্দ্র ডে স্কুলে পড়েন এবং পরে হেরাম্বাচন্দ্র কলেজে পড়েছেন। তিনি বি কম কমপ্লিট করেছেন। তো বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরেছ যে কলকাতার অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে শিক্ষিত কে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।